টুইটুম্বুর পানিতে শত বছর ধরে এভাবেই ভেসে চলেছে পুরনো এই কবরটি। বন্যা কিংবা খরস্রোত কোনো কিছুরই যেন তোয়াক্কা নেই। শত চেষ্টা করার পরও এক চুল পরিমাণও কেউ সরাতে পারেনি কবরটিকে। পানি বাড়লে কবরটি ভেসে ওঠে, পানি নিচে নামলে কবরটি নেমে যায়।
তখন পানি বাড়লো, গোড়ও বাড়ি যায়, পানি কমে গেলে গোড় কমে গেল, হেঁটে আসে।
কবরটিকে ঘিরে নানান অলৌকিক ঘটনা কালের সাক্ষী হিসাবে রয়েছে। জনশ্রুতি রয়েছে এই কবরটি থেকে মহামূল্যবান চুরির দায়ে একই এলাকার দুইজন ব্যক্তি একসঙ্গে মৃত্যুবরণ করেন। আরও শোনা যায়, কেউ কবরটির ক্ষতি করতে চাইলে তাকে স্বপ্নযোগে ভয় ভীতি প্রদর্শন করা হয়, সেজন্য কবরটির আশেপাশে আসেন না কেউ।
ভাঙ্গির তো পায় না, ভাঙ্গির আইসে কিন্তু লোক ভাঙ্গির ডোলজারে পায় না, ডোলজার উঠি চলে যায়, স্টার বন্ধ হয়ে যায়, মানে আল্লাহ জানে সব।
না যেমন কার কবর সেমনই থাকে, আসে না। পানি কমলে ওই মনে করেন শুকেন মনে করেন থাকলে যত দূর আছে তত দূরে থাকে।
এমন অলৌকিক একটি কবরের সন্ধান মিলেছে নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার সিট রাজীব সরকার পাড়া এলাকায়। এলাকাবাসী জানায়, কবরের বাসিন্দা দেবার হাজী প্রভাবশালী, ধনী এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন। জানা যায়, একসময় এলাকার কল্যাণে বিরাশি একর জমি দান করে দিয়ে তিনি পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা হন। হজ শেষে দেশে ফিরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
নাগে দেয় কিন্তু তুলি পায় না, এখনো তো নষ্ট হয়ে যায়। এখন তো ও হাঁটি যায় তো হজ করিয়াছে ও হাজি সাহেব, খুব ভালো আলেম ছিল, দিনদার লোক, আল্লাহ মাফ করে দেখ। সে একদিন পরে হাজগার ছিল।
এলাকায় তার নিজ জমিতে তাকে দাফন করা হয়। পরবর্তীতে এলাকাবাসীর উন্নয়নে তিস্তা সেচ প্রকল্পের আওতায় একটি সেচ ক্যানেল খনন কার্য শুরু হয়। এ সময় অনেকবার কবরটিকে সরানোর চেষ্টা করা হলেও সরাতে ব্যর্থ হয় সংশ্লিষ্টরা।
ক্যানেল খোঁড়ে তখন তো কবরটা সারার তখন রেডি হচ্ছিল, সারার তো পায় না, ডোলজার নষ্ট হয়ে যায় আল্লাহ রহমতে। তখন ওই কবর তো হাজি সাহেবের থাকি গেল।
অজানা পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যা বিশ্বাসযোগ্য না হলেও লোকে মুখে প্রচলিত থাকে যুগের পর যুগ। এসব ঘটনার নেপথ্যে নানা মতবাদ থাকলেও সবকিছু উড়িয়ে দেওয়ার মতো নয়। এমন অলৌকিক ঘটনার জীবন্ত নিদর্শন কবরটিকে মনে করেন এলাকাবাসী। মঞ্জুর এ মাওলা, নয়া দিগন্ত।